বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ কাউকে ধনী করে পরীক্ষা নেবে, আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা নেবে। তবে আমার নবী সাহাবা হুজুরদের উপরে যে পরীক্ষা হয়েছে, ওই পরীক্ষা বড় কঠিন পরীক্ষা হয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী সাহাবা হুজুরদিগকে জালিম অত্যাচারী শাসকেরা এমন করে জোর করে আল্লাহ থেকে, রাসূলের থেকে, দ্বীন ইসলাম থেকে সরাবার চেষ্টা করেছে। তারা কিন্তু কোনোভাবেই আল্লাহ ও রাসূলকে ছেড়ে চলে যায় না। এমনও দিন গেছে আল্লাহ নবীর একজন সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনাকে হযরত ওমর ফারুক হুজুর জিজ্ঞাসা করলেন, ও ভাই হযরত ও খাব্বাব, শুনেছি নাকি ইসলামের প্রথম সময়ে আপনি ঈমানের কলেমা পড়েছিলেন, আপনার উপরে অনেক জুলুম অত্যাচার হয়েছে, তাই জানতে চাই কি জুলুম হয়েছে? আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব হুজুর এইভাবে নিজের কোমরের অংশটাকে দেখালো, তোমার আমার মনুষ্য জাতিকে সুন্দর করে আল্লাহ বানিয়েছে, এই কোমরের অংশে গোশত দিয়েছে, কিন্তু হযরত নবী সাহাবী খাব্বাব হুজুরের পুরো কোমর খানা প্লেন হয়ে গিয়েছিল। হযরত সাহাবী খাব্বাব হুজুরকে হযরত ওমর ফারুক হুজুর জিজ্ঞাসা করেছিল, আপনার এই কোমরের অবস্থা কেন? আল্লাহর জমিনে এরকম কোমর তো কারো দেখি না। হযরত খাব্বাব হুজুর বলেছিলেন, ও হযরত ওমর ভাই, আমি যখন ঈমানের কলেমা পড়ি, দুনিয়ার জালিম শাসক আবু জেহেল, উতবা, সাইবা, উমাইয়ারা যখন জানতে পারে, আমাকে নিয়ে গিয়ে তারা বুঝাতে লেগেছিল, আল্লাহকে ছেড়ে দাও, নবীকে ছেড়ে দাও, না হয় তোমার উপরে অনেক জুলুম অত্যাচার হবে, জুলুম হবে অনেক, ছেড়ে দাও। আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, এ জালিম নিষ্ঠুর পাষাণেরা, তোমরা যাই করো না কেন, আমরা আল্লাহ ও রাসূলকে ছাড়বো না। তোমার যেটা পছন্দ তুমি করো, আমার যেটা পছন্দ আমি করছি, আমার উপরে কেন জুলুম করো? না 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 না, আজকের জালিমরা যেমন জোর করে মসজিদ নিতে চাইছে, জোর করে মাদ্রাসা নিতে চাইছে, এদেরই পূর্বপুরুষরাও জুলুম অত্যাচার যুগ যুগ ধরে করে এসেছে। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু মনে রাখবে, যুগে যুগে হাজারো লাখো আমাদের পূর্বপুরুষরা কুরবানি দিয়েছে, লাখো লাখো কোটি কোটি মুসলমান কুরবানি হয়ে গেছে, কিন্তু দুনিয়া জমিনের ইতিহাসের পাতা সাক্ষী দিয়েছে, কারবালা যখনই ঘটেছে তখনই ইসলামের রৌনক বেড়েছে। এজিদ যুগে যুগে ছিল, আছে, থাকবে, জালিম যুগে যুগে ছিল, আছে, থাকবে, তারা মিটে গেছে, কিন্তু ইসলামের অনুসারী যুগে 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 বেড়ে যাচ্ছে। আজ আমেরিকা বলো, ব্রিটেন বলো, ফ্রান্স বলো, জাপান বলো, পৃথিবী জুড়ে আল্লাহ নবী দিবানা বাড়তে লেগেছে। ইমানের কলেমা পড়ে পশ্চিমা দুনিয়ার মানুষেরা দলে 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 ইসলামের ছায়া তলে আসছে। এ যুবক শুনে রেখে দাও, ইসলাম ছিল, আছে, থাকবে। একে মিটাবার জন্য কোনো মা এমন সন্তান পয়দা দেয়নি, কেন আল্লাহ এর হেফাজতের দায়িত্ব নিয়েছে। কিন্তু দুঃখ টেনশনের বিষয় হলো তোমার আমার কর্মের ফলের জন্য তোমার আমার বাচ্চা কোনো দিন পাবে কিনা সন্দেহ। তোমার আমার কর্মের জন্য তোমার আমার বাচ্চাগুলোকে ছোটবেলায় কাফন পরে নিতে হবে নাকি এটাই সন্দেহ, এছাড়া অন্য কিছু নয়। কেন তুমি আমি ভুল অনেক করেছি, তুমি আমি সারা জীবন বেঈমান মুনাফিকদের পিছনে ঘুরে বেরিয়েছি, কখনো নিজেদের পায়ে দাঁড়াবার স্বপ্ন দেখলাম না। নিজেদেরকে বিক্রি করতে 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 আজ নিজের বাচ্চার ভবিষ্যৎটাও বিক্রি করে দিলা। এ যুবকের আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব হুজুর বলতে লাগলো, ও হযরত ভাই ওমর রে, তারা যখন এই কথা শুনলো আমি আল্লাহ নবী ছাড়বো না, তারা তখন আগুন তৈরি করে ওই আগুনের উপরে আমাকে বসিয়ে দিয়ে তারা তখন বলতে লাগলো, খাব্বাব রে, এখনো সময় আছে, আল্লাহ রসুলকে ছেড়ে দাও। এ যুবক শুনে রেখে দাও, তোমার যদি একটা আগুনকে সামান্য একটু আগুনের মধ্যে দেওয়া হয়, এটা দিয়ে যা বলাবে তুমি বলে দেবে। কেন তোমার অন্তরে নবীর প্রেম আদব বড় দুর্বল, বড় কমজোর। কিন্তু সাহাবা হুজুরদের উপরে কি জুলুম হয়েছে দেখো, তাদেরকে আগুনে বসিয়ে দিয়ে জিজ্ঞাসা করা, হে তুমি আল্লাহ রসুলকে ছেড়ে দাও। এদিকে কোমরের গোশত পড়তে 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 গোশত থেকে দেখবেন পানি বাহির হয়, এই পানিতে আগুনগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আবার আগুন ধরানো হচ্ছে, আবার বসানো হচ্ছে, আবার গোশত থেকে পানি ঝরছে, আবার আগুন ধরানো হচ্ছে। কিন্তু তথাপিও তারা এত কষ্ট সহ্য করে আল্লাহ ও রসুলকে ভুলে যায়নি। আরো জোরে বলুন সুবহান। পর্দা নিশিন আমার আম্মা জানেরা, বোনেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাবুরা, এ দুনিয়া আমাদের কারো জন্য চিরস্থায়ী নয়।
সে পীর সাহেব হোক, মুফতি সাহেব হোক, আলেম সাহেব হোক, বা সাধারণ মানুষ হোক, বা মুরিদ হোক, সে শিক্ষক হোক আর তুলাবা ছাত্র হোক, সে আলেম হোক আর আম মানুষ হোক, সে গরিব হোক আর ধনী হোক, সে রাজা হোক আর মহারাজা হোক, মৃত্যুর স্বাদ সবাইকে চাখতে হবে। নেক কাজ করলেও মৃত্যু হবে, অন্যায় করলেও মৃত্যু হবে, ভালোর পক্ষে থাকলেও মৃত্যু হবে, অন্যায়ের পক্ষে থাকলেও মৃত্যু হবে। এ দুনিয়াটা হলো একটা পরীক্ষার জায়গা। কিছুদিনের মেহমান আমরা, আজ আছি কাল নাই, কখন যে কে চলে যাবে কোনো গ্যারান্টি নেই। আসার যদিও বা আনুমানিক একটা ডেট দেওয়া যায়, কিন্তু যাবার কোনো ডেট নাই। দাদু রয়ে গেছে, দাদি রয়ে গেছে, নাতি পুতা চলে গেছে। অতএব আজ আমি আছি, কাল চলে যাব, আপনারা আছেন, একদিন চলে যাবেন। আমাদের স্রষ্টা, আমাদের সৃষ্টিকর্তা একজন, তিনি কে? আমি সবাইকে জিজ্ঞেস করেছি, যার যার স্রষ্টা শাহাদত আগুন তুলে বলুন, তিনি হলেন আল্লাহ। লম্বা করে হাত তুলে বলুন আল্লাহ, আরো জোরে বলুন আল্লাহ। তবে মনে রাখবেন, এই দুনিয়ায় যারা কষ্ট পায় আল্লাহ তাদেরকে আখিরাতে শান্তি দেবে। আল্লাহ জাত পাকের কসম করে বলেছে, আমি যাদেরকে দুনিয়ায় শান্তি দেবো আখিরাতে দেব না। আর দুনিয়ায় যাদেরকে আমি কষ্ট দিয়ে পরীক্ষা নেবো, সবর করবে, ধৈর্য ধরবে, আমার রাস্তায় থাকবে, হাজারো মুসিবত বালা আসার পরও যে আল্লাহ পরীক্ষা নিচ্ছে, আমি কিছুদিন পরে ওকে তুলে নেব, পরীক্ষা শেষ হয়ে যাবে, চির শান্তির আমার মেহমান খানা জান্নাতে ওকে থাকতে দেবো চিরস্থায়ী। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো আমাদের ঈমান। ঈমান আমাদের তো এটা। আমরা বিন দেখে ঈমান এনেছি। আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপরে, ওয়া কুতুবিহি, কিতাবের উপরে, ওয়া রাসূলিহি, নবীদের উপরে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে, ওয়াল কদরি খাইরিহি, তাকদীরের উপরে, মিনাল্লাহি তাআলা আল বা'স বা'দাল মাউত, এবং মৃত্যুর পর আবার উঠানো হবে, এগুলোর উপরে আমরা তো বিন দেখে বিশ্বাস করেছি। এবং জবানে মুস্তাফা আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমাদের বিশ্বাস এতটাই যে নবী বলেছেন আখিরাত আছে, ভালো মন্দ আল্লাহর পক্ষে হয়, তাকদীর আল্লাহর কুদরতি হাতে, ফেরেশতা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, মৃত্যুর পর উঠানো হবে। আমরা হুজুরের উপরে এত বিশ্বাসী, আমরা হুজুরের লবের কথাকে বিশ্বাস করে নিচ্ছি। কি তো বলা হয় ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যার দিলে যত বেশি হুজুরের উপরে আদব, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে, তার ঈমান তত মজবুত আছে। ঈমানের সাথে সাথে আমাদেরকে আমলের জিন্দেগি তৈরি করতে হবে। যে যত বেশি আমল করবে তার জান্নাতে ক্যাটাগরি তত ভিআইপি হবে। যে ভাষাগুলো আপনারা বুঝবেন ওই ভাষায় আপনাদের বোঝাচ্ছি। তো আজকে দুনিয়া জমিন আমাদের জন্য কিছু দিনের, এই পৃথিবীতে আমরা যত দিন যাচ্ছে যেন আমাদের ধর্মীয় স্বাধীনতার উপরে একটা হস্তক্ষেপ আস্তে আস্তে নেমে আসছে। আমরা বিগত দিন দেখেছি আমাদের চাকরি হরণ হয়েছে, বিগত দিন দেখেছি আমাদের জায়গা চুরি হয়েছে, আমার পজিশন আমার পদ অন্যজন পেয়ে গেছে। বিগত দিন আমাদের দুনিয়াবি সংসার জীবনের প্রয়োজনের উপরে অনেকে হস্তক্ষেপ করেছে, অনেক দিক দিয়ে আমাদের উপরে আঘাত এসেছে। আমরা তখন যদি শক্ত হাতে রুখে দাঁড়াতাম, তাহলে আজকে এই দিন আমাদের দেখতে হতো না যেখানে আজ আমাদের ঈমান থাকবে না যাবে। খুব ভালো তারে শুনুন, অন্যায়ের প্রতিবাদ করার নাম ঈমান। অন্যায় দেখে প্রতিবাদ যে করেনি তার মধ্যে ঈমান নাই। এবারে যখন ইসলামের মূল বিষয়ের উপরে আঘাত আসবে, তখন এই প্রতিবাদের চরম সীমা যুদ্ধ সংগ্রাম পর্যন্ত হয়ে যেতে পারে। যদি এ জায়গায় আমরা যার্রা পরিমাণ অবহেলিত হই, তাহলে কিন্তু আমাদের ঈমান চলে যাবে। তাহলে এখানে আজ আমাদের কি ঈমানের অস্তিত্বের জায়গায় আজ আমরা এসে দাঁড়ালাম। কারণ কি, যখন আমাদের এলাকায় বা আমরা দেখেছিলাম বিষ গাছ গজাচ্ছিল, তখন আমরা ট্রিটমেন্ট করিনি।
আমরা ভাবছিলাম হচ্ছে হোক, হচ্ছে হোক, হচ্ছে হোক, হচ্ছে হোক, লাস্টে এত গজান গজিয়ে গেছে। দেখবেন সচরাচর রাস্তার ধারে একটা গাছ গজাচ্ছে যাতে নিঃশ্বাস নিতে অসুবিধে হয়। এটা আমার দেশের নয়, বিদেশ থেকে এসেছে। আমি ওই গাছকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি। তাহলে পাপ প্রথমে আমি অনেক আগে বলেছিলাম, আপনারা শুনেছেন, প্রথম ফুসকুড়ি হয়। আপনারা ভাবছেন ফুসকুড়ি তো চুলকাচ্ছে, বেশ আরাম লাগছে, কি একটু চুলকে চুলকে অনেকের একটু দেখবেন ছিঁড়েও যায়, ধুলোবালি পড়লো, ওটা আস্তে এলাকা বড় একটা ফুরা টাইপের হলো, গরম পানি দিয়ে বা টিপে টিপে ওই ভেতরের নোংরাগুলো বার করছেন, ভাবছেন খুব ভালো লাগছে, কিন্তু ওটা একদিন ক্যান্সারে পরিণত হয়। এ কথা আমি আগে বলেছি না বলিনি? কিছু কিছু কথা আছে আমার ইসলামও বলেছে তুমি বেশি খুলে বলতে যাও না, সবই বোঝে, এর বেলায় বোঝে না কেন? তাই আমি যতটা পেরেছিলাম বুঝিয়েছিলাম, কিন্তু আজকে ক্যান্সারের প্রথম ধাপে কিন্তু আমরা পা দিতে চলেছি, এখনো পা দিইনি, কিন্তু এখনো ট্রিটমেন্ট যদি ঠিকভাবে হয়, আমার ইমান সেই মহান আল্লাহর উপরে যিনি কোন দ্বারা তৈরি করেছে, ফায়াকুন হয়ে গেছে। আমার ইমান সেই মহান স্রষ্টার উপরে যিনি এই বিশাল আসমানকে টুকরো টুকরো করে ফেলবে, তারাগুলো ঝরে ঝরে পড়বে, বিশাল পাহাড়গুলো তুলোর মতো উঠবে, একটা পাহাড় আর একটা পাহাড়ের সঙ্গে টক্কর হবে, ধাক্কা হবে, ঝরঝর করে যেমন ধুলোর মতো উড়ে যায়, তুলোর মতো ঝুড়ে ঝরে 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 সব প্লেন হয়ে যাবে। আমার ইমান সেই আল্লাহর উপরে যিনি বাপের শরীরে সামান্য সামান্য নাপাক পানি থেকে মায়ের রেহেমে দিয়ে এই পৃথিবীতে আজকের দিনেও কয়েক লক্ষ বাচ্চা দুনিয়ায় পাঠিয়েছে, সেই আল্লাহর কথা বলছি। যদি আমরা এখনো ট্রিটমেন্ট ঠিকভাবে করতে শুরু করি, এখান থেকে পুরো রিকভার হয়ে সুস্থ শরীর আল্লাহ ফেরত দিতে পারেন, বলুন ইনশাআল্লাহ। আমার আলোচনা বুঝছেন তো? কি গো বুঝছেন তো? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সবই বুঝি, সবই হয়, সবই কিছু ভাবি, কিন্তু দুঃখের বিষয়, মুসলিম লেবাসে, মুসলিম সুরাতে, মুসলিম সমাজের মধ্যে গাদ্দার।
কথাটা কি খুব কষ্ট দিল? একটু হ্যাঁ কি না বল, খুব কষ্ট দিল কথাটা। এই জন্য আজ আমাদের চলার পথ চেষ্টা করলেও বড় বাধার সম্মুখীন হতে হচ্ছে। কেন? আমাদের ঘরে ঘরে গাদ্দার, যে গাদ্দার গুলো কবেই ইসলাম থেকে বেরিয়ে গিয়ে ইসলামের দুশ্মনদের খাতায় নাম লিখিয়ে দিয়েছে, কিন্তু ইসলামের দুশ্মনরা তাদের ঘরে, আমাদের ঘরে উঠা থেকে নত করে রাখার জন্য বলেছে তুই প্রকাশ হোস না, মুসলিম হয়ে থাক। এই গাদ্দার চতুর্দিকে আমাদেরকে ঘিরে আছে। আজকে এই গাদ্দারদের জন্য আজ আমাদের বড় চলার সম্মুখীন হচ্ছে, প্রশ্ন দাঁড়িয়ে যাচ্ছে, এ গাদ্দার চিনবেন কি করে? এরপরেও কি এখান থেকে রেহাই হওয়ার রাস্তা নয়? হ্যাঁ, রাস্তা আছে, একদিন রেহাই তো হবে। ইমাম মেহেদী আলাইহিস সালামের নেতৃত্বে পুরো পৃথিবীতে অত্যাচার, জুলুম, দাঙ্গা, খুন, ফাসাদ, চুরি, ডাকাতি, চরিত্রহীন, জালিম, অত্যাচারী, বদমাশ, বাটপার সব খতম হয়ে পুরো পৃথিবীতে আবার আমান, শান্তি, ইনসাফ, ইনসানিয়াত, সাম্যর হাওয়া বইতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে হবে না হবে না? হবে। এ থেকে বাঁচার বিষয় আজকের এই মাহফিলে আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আল্লাহ দিয়েছে তা থেকে একটা বিষয় আমি আপনাদের বলবো, যে বিষয়টা হলো হযরত ইমামে গাজ্জালি হুজুরের একটা কওল। যখন তোমাদের উপরে কোনো বালা, মুসিবত, বিপদ কালো মেঘের মতো ছায়া করে আসবে, মনে রেখে দিও, তখন তোমরা মনে করবে যে আমাদের হুজুরের সঙ্গে মহাব্বত, ভালোবাসা, সম্পর্ক কমেছে, তাই বিপদ আসছে। যে যার নিজের মধ্যে এবারে দেখুন, আমাদের মধ্যে হুজুরের মহাব্বত, ভালোবাসা কমেছে না কমেনি দেখুন। ইমামে গাজ্জালি হুজুর এমন এক ব্যক্তি যিনার কথার মধ্যে দম আছে, তাই তিনাকে তিনার অনুসারীরা জিজ্ঞেস করেছেন, হুজুর এ থেকে মহাব্বত বাড়াবার উপায় কি? ইমামে গাজ্জালি হুজুর দুটো রাস্তা বলেছে। একটা হলো নবীর উপরে দরুদ বেশি বেশি করে পড়ো, এতে নবীর মহাব্বত বাড়বে, বালা মুসিবত থেকে আল্লাহ তোমাদেরকে উদ্ধার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, আমরা বলুন দরুদ শরীফ পড়ি কি? এ যুবক ভাইরা বল, পড়ো কি? আজকে একটা মাহানাতে পড়ছো তাও আওয়াজ বেরোচ্ছে না। এর কারণ কি? মহাব্বত কমেছে, ঘাটতি আর এই মহব্বত কি একদিনে কমেছে? 100 বছরের একটা পরিকল্পনা পৃথিবী জুড়ে চলে আসছে। নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন সুলতান আব্দুল হামিদ রহমাহুল্লাহ, নাম শুনেছেন? যিনি রাজ ক্ষমতা চালাবার পরও প্রতিদিন রাত্রিরে 400 বার বা 500 বার করে দরুদ পড়ে ঘুমোতেন। আমার নবীর বড় আশিক ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ফ্রান্স একবার আমার নবীর নিয়ে একটা কার্টুনের মঞ্চ তৈরি করতে চেয়েছিল যে নবীকে নিয়ে একটা নাটক হবে, ড্রামা হবে। সুলতান আব্দুল হামিদের সাহেবের কাছে যখন খবর আসে, সুলতান আব্দুল হামিদ ফ্রান্সের সফিরকে, ফ্রান্সের ওই যে গভর্নর তাকে ডাক দিয়েছে, এসে ডেকেছে, ডেকে বলেছে খবর পাঠাও, যদি এই ড্রামা এই নাটক বন্ধ না হয়, চালু তখন হয়নি, দেখানো হবে, সব পুরো রেডি, ইমিডিয়েটলি যদি বন্ধ না করা হয় তাহলে ফ্রান্স হুকুমতকে তৈরি হতে বলো, এক্ষুনি আমার সঙ্গে লড়াই করতে হবে। আজকে এরকম শাহিনশাহ, এরকম লিডার, এরকম বাদশাহ আমাদের আছে? কথা বল, আমাদের বড় দুর্ভাগ্য, আমাদের বড় দুর্ভাগ্য। আমরা সুরাতে সকলে দেখি মুসলমান নেতা, মুসলমান লিডার, মুসলমান এমএলএ, মুসলমান এমপি, মুসলমান বাদশাহ, কিন্তু তার ভেতরটা তো সব বিক্রি হয়ে গেছে। তাই আজ আমাদের উপরে মুসিবত। এ থেকে উদ্ধার আছে বাপ, ঘাবড়াবার কিচ্ছু নেই। আমি 100% শিওর দিয়ে বলে যাচ্ছি, মন খারাপ করবেন না, ঘাবড়াবেন না। শুধু লোকাল রোড ছেড়ে দিয়ে মেন রোডে উঠুন, অ্যাক্সিডেন্ট বন্ধ হয়ে যাবে। আপনি তো ঢুকে গেছেন নো এন্ট্রিতে, উল্টো সাইড দিয়ে অনেক রাস্তা, উল্টো সাইড দিয়ে গাড়ি আসছে, আপনি সেদিকে ঢুকে গেছেন, অ্যাক্সিডেন্ট তো হবে। আপনি আপনার রোডে উঠে আসুন, আপনি আপনার রাস্তা ছেড়ে দিয়ে আপনি শারাবিদের রাস্তা, জালিমদের রাস্তা, অত্যাচারীদের রাস্তা, খুনের রাস্তা, দাঙ্গাবাজদের রাস্তা, ইবলিস শয়তানের রাস্তার পথিক হয়েছেন, তা আপনাকে তো বিপদের সম্মুখীন হতেই হবে। আপনি উঠে চলে আসুন। সিদ্দিক আকবর যে রাস্তায় গেছে, ফারুক আজম যে রাস্তায় গেছে, উসমান গনি যে রাস্তায় গেছে, মৌলা আলী যে রাস্তায় গেছে, সালাউদ্দিন আইয়ুবী যে রাস্তায় গেছে, সুলতান আব্দুল হামিদ যে রাস্তায় গেছে, আরে আমার গরিবের নওয়াজ চিশতি মুঈনুদ্দিন আজমিরি সুলতান হিন্দ বেতাজ বাদশাহ, তিনি যে রাস্তায় গেছে, রাস্তায় উঠে আসুন। আপনাকে আর কেউ পিছনের ব্যাকলাইট দেখতে পাবেন, আল্লাহ আপনাকে এত দূর নিয়ে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কিন্তু বুঝাতে চাইছি, আপনারা ধরে নিচ্ছেন, বুঝতে পারছেন তো নাকি? হ্যাঁ, বুঝে নিতে হবে বাপ। কেন সহজ জিনিস মানুষের গুরুত্ব থাকে না, সহজ জিনিসের মানুষের গুরুত্ব থাকে না। একটু ব্রেনটাকে চাপ দেন, ব্রেন একটু খাটান।
সুলতান আব্দুল হামিদের এই মেসেজ শুনে ফ্রান্সের বাদশাহ তৎকালীন সময় থরথর করে কাঁপছে, এই নাটক ড্রামাকে বন্ধ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে। শুনছেন কি বলছি? কিসের পাওয়ার? সুলতান আব্দুল হামিদ শুধু রাজ ক্ষমতা ছিল না, একজন রাজনীতিবিদ হওয়ার পরও, রাজনীতির নেতা হওয়ার পরও বেঈমান নেতা নয়, ইমানদার নেতা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমাদের কিসমতে যত জুটেছে সব কটা বেঈমান। এ কথা শুনছেন না শোনেন? আমার কথা অসুবিধা হচ্ছে আপনাদের? কিসমত আল্লাহ দিয়েছে, আমাদেরও কর্মের তো ফলও আছে, দোষও আছে। তো ভাইয়েরা আমার, তা যুগে যুগে এভাবে মুসিবত ছেয়েছে, তা থেকে মুক্তি পাওয়ার উপায় ইমামে গাজ্জালি হুজুর বলেছেন, নবীর প্রেম বাড়াও, নবীর আদব বাড়াও। তাহলে প্রথম নম্বর প্রেম ভক্তি বাড়ার লাইন কি? দরুদ। দ্বিতীয় নম্বর কি? নবীর জীবনী পড়ো। নবীর জীবনী পড়লে তোমার মধ্যে নবীর প্রেম বাড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ জিজ্ঞেস করছে, হুজুর যদি জীবনী পড়তে না পারে? ইমামে গাজ্জালি হুজুর বলছে, জীবনী যদি পড়তে না পারে, যাদের কাছে বসলে হুজুরের জীবনী শোনা, তাদের কাছে বসে হুজুরের জীবনী শোনো, এতে প্রেম বাড়বে। আর প্রেম বাড়লে ঈমান বাড়বে। ঈমান এমন একটা পাওয়ার, ঈমানদারকে দেখলেই জালিমের মাথা। বলবেন না আল্লাহু আকবার? বলবেন না আল্লাহু আকবার? এটা একটা সিস্টেম। যেমন সূর্যের দিকে তাকানো যায় না, তাকানো যায় কি? কেন ওটা একটা তেজ আছে, ওর থেকে লক্ষ কোটি গুণ পাওয়ার হলো ঈমানের পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। তা ঈমানের পাওয়ার যখন আমাদের বাড়বে, অটোমেটিক অটোমেটিক জালিমের মাথা হাট হবে। তার একটা ছোট্ট নমুনা দিয়ে যায়। আমার ছোট হুজুরের সম্বন্ধে একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল, তার জন্য বলেছিল ওনাকে বন্দি করা হবে। বারবার দিল্লি থেকে মেসেজ এসেছে, বন্দি করো, বন্দি করো, বন্দি করো, হচ্ছে না, পাচ্ছে না। কেন? যে সামনে যায় তারই মাথা, যে সামনে যায় তারই মাথা হ্যাট হয়ে যায়। লাস্টে পুরো ফোর্স ওখান থেকে এসেছে যে কে রে বাবা, কি এমন ভিআইপি ব্যাপার। লাস্টে পুরো পুরা ঘিরে ফেলেছে। যখন ছোট হুজুরের কাছে খবর গেছে, ছোট দাদাজান হুজুর বলছে, বাবারা চলো বাইরে যেতে হবে। আর আমার দাদি জানদের বলছে, কই কি আছে খাইয়ে দাও, কতদিন এখন জেলের হাওয়া খেতে হয় কে জানে, চলো খেয়ে নিয়ে। যখন হুজুর বেরিয়েছে, শোনো, যারা ধরতে এসেছিল তারা সব হুজুরকে দেখে দাঁড়াচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? এটা কিসের পাওয়ার?
ঈমান, ঈমানের পাওয়ার। তখন তারাই বলছে যে আমাদের ভুল মেসেজ গেছে, আমরা একটা আপনাকে লেটার দিয়ে দিচ্ছি, কোনো জায়গায় অসুবিধা হবে না, এটা দেখালেই হবে। ছোট হুজুর বলেছিলেন, শোনো বাবা, আমাকে আমার আল্লাহ একটা লিখিত দিয়েছে, আমি নূর নবীর উম্মত, এটাই আমার সবচেয়ে বড় লিটার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার কিছু লাগবে না। নবীকে দিলে রাখো, নবী দিলে থাকলে লাভ আছে না নাই? হ্যাঁ, তাহলে নবীর জীবনী পড়ো। এখন তো জীবনীর আলোচনাই বন্ধ হয়ে গেছে। বড় প্ল্যান মাফিক আমাদের দিল থেকে নবীকে বার করা হয়েছে, আজ থেকে নয়, 100 বছর কম বেশি ধরে চেষ্টা চলছে। রিসার্চ করে দেখেছে যেদেরকে হারানো যায় না কোনোভাবে। কেন? যেদের মধ্যে হুজুরের প্রেম আছে, প্রেম হলো ঈমান, ঈমানের কাছে পারা যায় না। তাই তারা কোটি কোটি বিলিয়ন ডলার খরচ করে আমাদের সমাজে বক্তা, আলেম, উলামা, মাদ্রাসা, মসজিদের নামে তৈরি করে সেখান থেকে আমার হুজুরের প্রেম আমাদের দিল থেকে বার করা হচ্ছে। ঘন্টার পর ঘন্টা ওয়াজ হয়, নবীর আলোচনা নেই। মাসকে মাস জলসা হয়, নবীর আলোচনা নেই। বছরকে বছর জলসা হয়, নবীর আলোচনা নেই। আপনার মসজিদ, আমার মসজিদের জুম্মায় হাজারো খুতবা হচ্ছে, হাজারো আলেম উলামা আলোচনা করছে, নবীর আলোচনা নেই। আরে উম্মতকে নবী চিনাও, উম্মতকে নবী দাও। যেমন শরীরকে সুস্থ থাকতে গেলে হাজারো খাদ্য আছে, ভিটামিন আছে, মিনারেল আছে, ক্যালসিয়াম আছে, ইত্যাদি ইত্যাদি। ঈমানকে মজবুত করতে গেলে নবী মুহাম্মদ রসুলের জীবন আদর্শ অর্থাৎ প্রেম ও আদব দরকার, তবেই তো ঈমান শক্তিশালী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। হায় আমার নবীর উম্মত, আজকে আমরা নবী ভুলে গেলাম, নবীর থেকে সরিয়ে দেওয়া হলো। তাই আজ আমাদেরকে যে যা খুশি করে নিচ্ছে। অথচ ওমর ফারুক একটা চিঠি দিয়েছে, একটা চিঠি লিখে পাঠিয়েছে রোম সম্রাটকে, যে যা মানুষের উপরে জুলুম হচ্ছে, ওমর কি আসবে? শুধু চিঠিটা দেখেছে, উঠে দাঁড়িয়ে গেছে, থরথর করে কাঁপছে। সফিরকে চিঠি দিয়ে পাঠিয়েছে, যে বলো না আমি শুধরে গেলাম। বলুন সুবহানাল্লাহ। আর আজকে এত আমরা এত আমাদের ঘরে দিয়েই অত্যাচার করা হচ্ছে, এর কারণ হুজুর দিল থেকে সরে গেছে, অসুবিধা হচ্ছে। আহা, আসেন হুজুরকে চেনেন, হুজুরের জীবনী পড়ুন, হুজুরের জীবনী শুনুন, হুজুরকে মহব্বত করুন।